অমীমাংসিত সন্ধে হেলাল হাফিজের কবিতা তোমাকে শুধু তোমাকে চাই পাবো পাই বা না পাই একে জীবনে তোমার কাছেই যাব ইচ্ছে হলে দেখতে দিও দেখো হাত বাড়িয়ে হাত চেয়েছি রাখতে দিও রেখো অপূর্ণতায় নষ্টে কষ্টে গেল এতটা কাল আজকে যদি মাতাল জোয়ার এলো এসব দুজন প্লাবিত হই প্রেমে নিরাভরণ হবে যুগল স্নানে ব্যাকুল শর্তবিহীন পরস্পরের বুকের কাছে মুগ্ধ অভিভূত